নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা যারা অ্যাকোয়ারিয়াম হবিতে রয়েছি, প্রত্যেকের অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে যেটা ম্যান্ডেটরি, মানে একদম দরকার, অত্যাবশ্যক, সেটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের এয়ার পাম্প। এবার এয়ার পাম্প আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো সময় কিন্তু খারাপ হয়। তা এর আগে আমাদের চ্যানেলে দুটো কি তিনটে ভিডিও air pump repair করার আমরা দিয়েছিলাম। তোমরা হয়তো যারা পুরনো দর্শক আছো দেখেছো নিশ্চয়ই, যারা যারা নতুন সাবস্ক্রাইবার, নতুন দর্শক আছো তারা আমাদের চ্যানেলে সার্চ করলে পরে পাবে, ভিডিওর যে প্লে লিস্টগুলো আছে সেখানে গিয়ে সার্চ করবে, পেয়ে যাবে। আজকে একটা নতুন ধরনের এয়ার পাম্প যেটা এখন খুব মার্কেটে চলছে, সাইলেন্ট এয়ার পাম্প। এই যে এর মডেল নাম্বারটা বিদ্যুৎকে একটু দেখাতে বলবো, ভেনাস অ্যাকোয়া APW 150, APW 150, এই মডেল নাম্বার ভেনাস অ্যাকোয়ার। এই কচ্ছপের মতো অনেকটা মডেলটা, এটা হ্যাঙ্গিং এরকম টাঙানো যায়, আবার কোনো এক জায়গায় স্টিল রেখে দেওয়া যায়। Silent air pump. তা এই এয়ার পাম্প খারাপ হয়েছে আমাদের আমারই এক ছোট ভাইয়ের, আমাদের থেকেই মালটাল নেয়, তা রিপেয়ারের জন্য দিয়ে গিয়েছে আমাকে। তা আমি এটা রিপেয়ার করার সাথে সাথে তোমাদের সাথে একটু শেয়ার করবো। আমি এর আগে কোনো দিন কিন্তু এই এয়ার পাম্প repair করিনি, আগেই বলে রাখি, নর্মাল এয়ার পাম্পে বেশি রিপেয়ার করেছি। তা আজকে তোমাদেরকে ওটা দেখাচ্ছি, আশা করি তোমাদেরও এরকম খারাপ হলে পরে তোমরাও সারাতে পারবে। তো চলো বন্ধুরা, আগে দেখি কি প্রবলেম হয়েছে। এটা আগে আমরা এয়ার পাম্পটা এখানে যে আমাদের এয়ার স্টোন আছে, এই এয়ার স্টোনে কানেক্ট করে দেখবো। এই যে বন্ধুরা, এয়ার স্টোনের পাইপ দেওয়া রয়েছে, তার জন্য আমার এই অ্যাকোয়ারিয়ামে অস্কার ট্যাঙ্কে দেখতে পাচ্ছ, এটা আমার অস্কার ট্যাঙ্কে এয়ার স্টোন দেওয়া রয়েছে। এইবার যে অস্কার মাছগুলো এনেছি বন্ধুরা, তোমাদের অনেকেরই হয়তো ভালো লেগেছে। পরবর্তীতে এর থেকে একটু ছোট সাইজের অস্কার তোমরা অনেকে খুঁজছো, আমার কাছে অনেকে এসে বলছো দাদা সাইজটা একটু বড় হয়ে গিয়েছে, এর পরের বার আমরা চেষ্টা করবো ছোট সাইজের থেকে নিয়ে আসার। এইবার এগুলো মোটামুটি 4 থেকে 5 ইঞ্চির মধ্যে সাইজ ছিল, এর পরের বার আমরা 2.5-3 ইঞ্চির মধ্যে দেখব। তাহলে বন্ধুরা, এই এয়ার পাম্পটাকে কানেক্ট করলাম। এই যে বন্ধুরা, ভাইব্রেশন হচ্ছে, কিন্তু দেখো কোনো হাওয়া বেরোচ্ছে না। যে পাইপ আমি কানেক্ট করে দিয়েছি, দেখো ভাইব্রেশন হচ্ছে, কোনো
ভাইব্রেশন পুরোপুরি হচ্ছে।
ভাইব্রেশন। একটু সামনেটা নিয়ে, ক্যামেরাটা সামনে নিয়ে দেখো বন্ধুরা, হালকা খুব আওয়াজ হয়,
হুম হুম, কিন্তু কিন্তু আওয়াজও দেখো, একদম সামনে নিয়ে এসেছি, আওয়াজও কিন্তু সেরকম কিন্তু একদমই নেই।
খুব। এই খুললাম, দেখো তোমাদের হয়তো ক্যামেরাটাতে আসবে, হাওয়াটা একদমই কিন্তু বেরোচ্ছে না।
হুম হুম হুম
এয়ার স্টোনটার দিকে একটু দেখা ক্যামেরাটা, দেখো বন্ধুরা, এই যে এয়ার স্টোনটা, এটা ভাইব্রেশন হচ্ছে, কিন্তু কোনো এয়ার স্টোনে কোনো হাওয়া বেরোচ্ছে না।
হুম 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 হুম।
তো বন্ধুরা চলো আগে এটা খুলে দেখি কি সমস্যা।
তাহলে বন্ধুরা প্রথমে এটা খুলতে হবে। এটা খোলার জন্য আমরা একটা স্ক্রুড্রাইভার ব্যবহার করছি। এর ভেতরে তিনটে নাট রয়েছে, নাটগুলো আগে আমরা খুলে নেব। বন্ধুরা এইখানে যে স্ক্রুড্রাইভারগুলো থাকে, মানে এই যে স্ক্রুগুলো, এটা খোলার জন্য হ্যাঁ চার মাথার যে ইয়েটা রয়েছে স্ক্রুড্রাইভারগুলোতে ভালো হয়।
চার পুলি দরকার, চার মাথা, সেগুলো হলে খুব ভালো হয়।
এটা যেহেতু আমাদের নর্মাল স্ক্রুড্রাইভার, এই জন্য একটু এগুলোতে অসুবিধা হয়।
চার মাথা স্ক্রুড্রাইভার ছিল না একটা?
চার মাথার আছে, ওই ঘরে আছে, দেখি চার মাথাটাই নিয়ে আসতে হবে, ঠিক আছে। বন্ধুরা এই যে দেখলে এই স্ক্রুড্রাইভারটা দিয়ে প্রথমে আমরা চেষ্টা করছিলাম নর্মাল যেটা টেস্টার টাইপের যে স্ক্রুড্রাইভারগুলো, কিন্তু এটাতে হলো না, এই জন্য আমরা চার মাথার স্ক্রুড্রাইভার, এটা দুদিকেই হয়। দেখো তোমাদেরও যারা এইসব টুকটাক সারানোর জন্য এই ছোটোখাটো জিনিসগুলো তোমরা কিন্তু বাড়িতে রেখে দেবে, তাহলে আর তোমাদের কোনো জায়গায় দিতে হবে না। তোমরা অনেকেই কী করো, আমি দেখেছি এই এয়ার পাম্প খারাপ হয়ে গেলে তোমরা কিন্তু বাতিল করে নতুন এয়ার পাম্প নিয়ে আসো, কিন্তু দরকার হয় না বন্ধু না, এগুলো রিপেয়ার করা যায়। রিপেয়ার যতক্ষণ তোমার এয়ার পাম্পের ভাইব্রেশন অন থাকবে, মানে ট্রান্সফরমারটা খারাপ হবে না, ততক্ষণ তুমি রিপেয়ার করতে পারো। এই বন্ধুরা খুলে গেল, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বন্ধুরা ট্রান্সফরমার সেকশন, এটা বাড়ানো কমানো। আর এইখানে দেখো এই দুটো পার্ট দেওয়া রয়েছে, যেটা থেকে আমাদের এই কম্প্রেসার এই যেটা রয়েছে রাবারটা, এটা বাড়া কমা করে, আর এটা দিয়ে আমাদের হাওয়াটা বেরোয়। এবার কি প্রবলেমটা হয়েছে তোমাদের, এই দেখো বন্ধুরা প্রবলেম কিছুই না, খুব সামান্য প্রবলেম। বিদ্যুৎকে একটু ক্যামেরা সামনে নিয়ে আসতে বলবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইখানে যে আমাদের ওয়াশারটা রয়েছে, রাবারের ওয়াশারটা কেটে গিয়েছে। এই ওয়াশারটা চেঞ্জ করলেই কিন্তু আমাদের হাওয়াটা বেরোবে, শুধু ওয়াশারটা জাস্ট কেটে গিয়েছে। এই যে বন্ধুরা দেখো ভালো করে, এই সামান্য প্রবলেমগুলো হয়। শুধু এই ট্রান্সফরমারটা যদি কোনো কারণে খারাপ হয় বন্ধুরা, তাহলে পরে কিন্তু এটা আলাদা করে কিনতে পাওয়া যায় না কোনো দোকানে, আমি আজ পর্যন্ত পাইনি। এই ওয়াশার তোমরা বিভিন্ন দোকানে পাওয়া কিনতে, কিংবা তোমাদের ঘরে যদি কোনো বাতিল এয়ার পাম্প থেকে থাকে, অনেকেরই তোমরা বাতিল এয়ার পাম্প থাকে, সেগুলোকে তোমরা বাতিল করে দাও। সে বাতিল এয়ার পাম্প বাতিল না করে সেগুলোকে ঘরে রেখে দেবা, সেখান থেকেও খুলে নিয়ে কিন্তু পরবর্তীতে লাগাতে পারো। তাহলে চলো বন্ধুরা, আগে আমরা কি করব, এই ইয়েটাকে খুলে নেব। বন্ধুরা এইবার তাহলে আমরা এইটাকে খুলবো। এটাকে খোলার জন্য বন্ধুরা এই যে এই পার্টটাকে বার করতে হবে আগে, এই দুটো পার্টকেই আমাদের বার করে নিতে হবে। এই যে বন্ধুরা আস্তে আস্তে করে টানলে দেখো এটা বেরিয়ে আসছে।
আস্তে আস্তে করে টানবা, এই দেখো সুন্দরভাবে দেখো এটা বেরিয়ে চলে আসবে। এখানেও যে রাবারটা আছে আমরা আস্তে করে খুলে নেব। এই দেখো বন্ধুরা বেরিয়ে চলে এলো, খুব ভালো সিস্টেম। এবার এই যে এইটা দেখো কেটে গিয়েছে, এই যে এটাই তোমাদের দেখাচ্ছিলাম, এই দেখো ওয়াশারটা কেটে গেছে, শুধু এই ওয়াশারটা আমাদের চেঞ্জ করতে হবে। আর ওয়াশারটা চেঞ্জ করার সাথে সাথেই এইখানে ছোট্ট একটা আমাদের কাজ থাকে, সেটা হচ্ছে এই যে রাবারটা দেখো দেওয়া থাকে, তার সঙ্গে একটা ছোটো একটা ভাল্ব থাকে, এই জায়গাটা আমাদের একটু ক্লিন করে দিতে হবে। এখানে কার্বন জমে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছ কালো কুচকুচে হয়ে গিয়েছে, এই কার্বনটাও আমাদের পরিষ্কার করে দিতে হবে। এই যে বন্ধুরা এই ছোটো কাগজগুলো তোমরা সামলে রাখবে। এই দেখো কার্বন জমে আছে, কালো হয়ে রয়েছে, এইগুলোকে তোমরা ভালো করে এই ইয়ে দিয়েই তোমার হয়ে যাবে। যে তোমরা যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার বলছি, তোমরা যে স্ক্রুড্রাইভার নেবে, স্ক্রুড্রাইভারটা ভালো করে ঘষবা, দেখবা ক্লিন হয়ে যাবে। এই যে কার্বনটা আমি বার করে নিলাম, দেখো বন্ধুরা মোটামুটি কার্বনটা ক্লিন হয়ে গেল। তোমরা চাইলে একটু শুকনো কাপড় দিয়ে মুছে দিতে পারো। এই যে এখানে যে আমরা ভাল্বটা বার করলাম, অন্য ইয়ের ক্ষেত্রে এটা ভাল্বটা দেওয়া থাকে দেখেছি আমি, এটা কাগজ টাইপের একরকম জিনিস হয়, কিন্তু এক্ষেত্রে দেখো বন্ধুরা এটা কিন্তু প্লাস্টিক টাইপের, মানে এটাও এক ধরনের প্লাস্টিকই এরা ইউজ করেছে, যেটা অনেকদিন চলবে। এই ভাল্বগুলো চট করে কেটে যায়। তাহলে এই ইয়েটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অন্যান্য যে আমাদের যে সিঙ্গেল নজেল মোটর বা ডবল নজেল নর্মাল যে এয়ার পাম্পগুলো, সেই এয়ার পাম্পে যে ধরনের ব্যবস্থা থাকে, সাইলেন্টের কিন্তু পুরোপুরি আলাদা, সিস্টেমটাই পুরো আলাদা। তাহলে এটা পরিষ্কার করে নিয়ে আমরা বন্ধুরা এখানে লাগিয়ে দেবো যেমনভাবে সেট করা ছিল। এই যেটা বসিয়ে নিলাম, বসে গেল। তোমরা এইভাবে বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর এই যে একটু উল্টো হয়ে গেছে বন্ধুরা, এইটাকে আমরা এইভাবে বসে সেট করে নেব। আর এইখানে দেখতে পাচ্ছ চারটে নাট দেওয়া আছে, এই পেছন দিকেও একটা এরকম ভালভ আর ওয়াশার থাকে। অতিরিক্ত জাম হয়ে গেলে এটাও তোমাদের এই নাটগুলোকেও খুলে ওইটাও তোমাকে ক্লিন করতে হবে। এটা যেহেতু অতিরিক্ত জাম নেই, ওই দিকটা আর খুলছে না, একটা দিকই ক্লিন করলাম। মেন সমস্যা এটা যেহেতু আমাদের এই ওয়াশারটা চেঞ্জ করতে হবে, তাই ওয়াশারটা আমি বদলে নিচ্ছি। প্রথমে ওয়াশারটা এখান থেকে আমরা বার করে নেবো বন্ধুরা।
এইগুলোকে কিন্তু তোমরা পরবর্তীতে রিপেয়ার করে ব্যবহার করতে পারো। এটা রিপেয়ার অন্য কোনো একদিন, এই যে কাটা ওয়াশার, এটাও কিন্তু ফেলা যায় না বন্ধুরা, এগুলোকেও কিন্তু আবার সারিয়ে চালানো যায়। কিভাবে চালাবে সেটা তোমাদেরকে বিদ্যুৎ একদিন করে দেখাবে, কি বিদ্যুৎ?
পরের ভিডিওতে চেষ্টা করবো আমরা পরে করে দেখাবো।
এর পরের ভিডিওতে এই যে কাটা ওয়াশারটা বন্ধুরা আমাদের কাছে থাকছে, এর পরের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো যে কাটা ওয়াশার কিভাবে তোমরা রিপেয়ার করতে পারবে, কি জিনিসের মাধ্যমে রিপেয়ার করতে হবে, কিভাবে রিপেয়ার করে পরবর্তীতে তোমরা এটাও ব্যবহার করতে পারো, সেটাও আমরা দেখিয়ে দেবো।
হুম হুম এই কাটা ওয়াশারটা দিয়ে।
এগুলো খুব জোরালোভাবে লাগানো থাকে বন্ধুরা। এই যে বেরিয়ে এলো, দেখো অনেকটা কিন্তু কেটে গেছে, এখান থেকে হাওয়াটা পুরো বেরিয়ে যাচ্ছে। এই অনেকটা কেটে গেছে, দেখতে পাচ্ছ ওয়াশারটা। ওয়াশার আমরা রেখে দিলাম। এবার আমাদের নতুন করে ওয়াশার লাগবে বন্ধুরা। এই কৌটোটার মধ্যে আমার বিভিন্ন রকমের ওয়াশার রাখা রয়েছে, বিভিন্ন সাইজের, এই দেখতে পাচ্ছ বিভিন্ন সাইজের ওয়াশার রাখা রয়েছে। আমরা এবার দেখে নেব আমাদের এখানে কোন সাইজটা মোটামুটি লাগছে। এটা ফেললাম না, এটা বন্ধুরা একটু ছোট হয়ে যাচ্ছে, একটু বড় সাইজের মধ্যে দেখতে হবে। হ্যাঁ, এই সাইজটা হলে আমার মোটামুটি কিন্তু হচ্ছে নাকি বিদ্যুৎ?
হুম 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 এটাতেই হয়ে যাবে, এটাতেই হয়ে যাবে, পারফেক্টই হচ্ছে।
আর এই সাইজ এটা একদম পুরো পারফেক্টই হচ্ছে।
হ্যাঁ।
তাহলে এইটা আমরা এখানে লাগিয়ে দেবো। এই ওয়াশার বন্ধুরা আমাদের লোকালে যদি কারোর থেকে থাকে বাড়ি, এরকম যদি খারাপ কেটে গিয়ে থাকে, আমার কাছ থেকে নিয়ে যেতে পারো। আমরা এগুলো খুচরো বিক্রি করে থাকি। যদি লোকালে কারোর হয় এয়ার পাম্পের ওয়াশার, নিজেরাও লাগিয়ে নিতে পারবা। এই সামান্য জিনিসগুলো এয়ার পাম্পটা চেঞ্জ না করে একটা ওয়াশার কিনে নিয়ে গিয়ে এইভাবে খুলে লাগিয়ে নিলে তাহলে কিন্তু দীর্ঘদিন বন্ধুরা এগুলো চলবে। খুব সামান্য সামান্য এগুলো খারাপ হয়, এগুলো কিন্তু অন্যরা অন্যদের দোকানে তোমাকে কিন্তু বলবে না, আর কেউ এটা সারায়ও না নাকি।
এটা বেশিরভাগ লোক সবই ফেলে দেয়, মানে সে।
হ্যাঁ, বেশিরভাগ লোকই যেহেতু ওই নর্মাল মোটরগুলো ধরো 120-30 টাকা করে দাম হয়, যার জন্য অন্যরা কিন্তু এগুলো বাতিলই করে দেয়।
হ্যাঁ হুম।
আমরা প্রত্যেককেই বলি যতদিন হয় জিনিসটা ব্যবহার করো, যখন দেখবে সেটা তোমার হচ্ছে না, চালাতে পারছো না, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তোমার অসুবিধা হচ্ছে, তখন তোমরা চেঞ্জ করবা।
আর হচ্ছে না, হ্যাঁ, তখন ফেলে দিলে ঠিক আছে। হুম হুম।
এই ভাইয়ের মোটরটা 6-7 মাস হলো ব্যবহার করেছে, তো আমাকে দিয়ে বললো দাদা তুমি সারিয়ে রাখো আমি নিয়ে যাবো। তো আমি তোমাদের সামনে ভিডিওটা বিদ্যুৎ আসছে না বলে করতে পারছিলাম না, আজকে রথযাত্রার দিন ভিডিওটা বিদ্যুৎ এসছে তাই ভিডিওটা করছি।
এই যে বন্ধুরা মোটামুটি আমরা লাগিয়ে ফেলেছি। এইবার আমাদের এইটা সেট করতে হবে যেভাবে আর কি সেট করা ছিল ঠিক সেইভাবে। তাহলে এটা আমাদের আগে তোমরা দেখে নেবে কিভাবে এটা আর কি সেট করা আছে, দেখে নিই সেইভাবেই কিন্তু সেট করবে। এই যে বন্ধুরা দেখো এটা এরকমভাবে ঢুকবে ভেতরে, তার মানে আমাকে এটা এইভাবে লাগাতে হবে। এই যে বন্ধুরা আমরা ইয়ে সেট করে ফেললাম। আর এইখানে ছোট্ট একটা জিনিস রয়েছে যেটা এর ভেতরে যাবে। এবার আমরা আস্তে আস্তে করে এটাকে সেট করব। এই বন্ধুরা এটা সেট হলো। এইবার হচ্ছে
উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে। হ্যাঁ, হুম হুম হুম
এরকম না সিস্টেমটা, হ্যাঁ উল্টো না, ওইটাই সোজা। নর্মাল এয়ার পাম্পগুলোর থেকে এই সিস্টেমগুলো একটু আলাদা, ঠিক আছে বন্ধুরা।
হুম।
দেখতে পাচ্ছ আমরা এটা কিন্তু লাগিয়ে নিয়েছি, যেভাবে সেট করার কি ছিল সেইভাবে আমরা সেট করে নিয়েছি। এই ওয়াশার বদলানো হয়েছে, আগের যে ওয়াশারটা ছিল এই যে বন্ধুরা কাটা যে ওয়াশারটা আমরা বাতিল করলাম, এই হচ্ছে কাটা ওয়াশারটা। আর এখানে আমরা নতুন ওয়াশার চেঞ্জ করে লাগিয়ে নিয়েছি। এবার আসো বন্ধুরা আমরা কানেকশানটা দিয়ে দেখব যে এটা ঠিকমতো চলছে কিনা। এই যে বন্ধুরা আমরা এটা কানেকশান দেব। এই যে বন্ধুরা দেখো একদম পরিষ্কার, দেখো বন্ধুরা যথেষ্ট জোরে কিন্তু এয়ার পাম্পটা কিন্তু চলছে, অক্সিজেন আমাদের ফ্লো দিচ্ছে এবং ভালো জোরে চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা যথেষ্ট ভালো জোরে কিন্তু আমাদের এটা চলছে। তাহলে এবার আমরা বন্ধুরা এই ঢাকনাটা আমরা সেট করে নেব বন্ধ করে। এই যে বন্ধুরা আমাদের তো হয়ে গেল। এরপরে আমরা এটা সেট করে দেবো। যদি ভেতরে একটু ধুলো টুলো পড়ে থাকে তোমরা পরিষ্কার করে না, এটা সেরকম নতুনই যেহেতু খুব একটা নোংরা টোংরা নেই, আমরা জাস্ট স্ক্রুড্রাইভারগুলো লাগিয়ে দেবো। আর এইটাতে বন্ধুরা খুব ভালো সিস্টেম করেছে, এখানে সামান্য একটা তুলোর মতো প্লাস্টিক তুলো দেওয়া থাকে, পলিথিন তুলো, যেগুলো বাইরের ধুলোবালি কিন্তু মোটরের ভেতরে যেতে পারে না, যেটা নর্মাল মোটরের ক্ষেত্রে ধুলোবালি কিন্তু মোটরে চলে যায়। এবার আমরা এই স্ক্রুগুলোকে আস্তে আস্তে আমরা টাইট দিয়ে নেবো বন্ধুরা।
তোমাদের যাদের নর্মাল মোটর ব্যবহার করো, যাদের বাড়িতে ঘরের মধ্যে অ্যাকোরিয়াম রয়েছে, আওয়াজের সমস্যা রয়েছে, প্রচণ্ড আওয়াজ হয়, অনেকেই এসে বলো যে কিছুদিন পর 6 মাস হয়ে গেলে, 4 মাস হয়ে গেলে বা 7-8 মাস হয়ে গেলে পরে এয়ার পাম্পে খুব আওয়াজ বেরোচ্ছে, রাতে শুতে অসুবিধা হয়, ঘরে বিচ্ছিরি আওয়াজ লাগে, তাদেরকে বলবো বন্ধুরা এই ধরনের সাইলেন্ট বিভিন্ন কোম্পানির মডেলগুলো বেরোচ্ছে, এগুলো কিন্তু সারানো যায়। মানে নর্মাল মোটরগুলো যেগুলো সারাতে পারো, যতক্ষণ না তোমার এয়ার পাম্পের ট্রান্সফরমার খারাপ হচ্ছে বন্ধুরা, ততক্ষণ কিন্তু তোমরা এটা সারাতে পারবা। তো আসো বন্ধুরা, আরেকবার ফাইনাল সেট করার পর আমরা একটু চালিয়ে দেখে নেব কতটা কি হচ্ছে। আমরা প্রথমে পাইপটা কানেক্ট করে নেব, এইবার আমরা দিয়ে দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, নর্মাল মোটরের মতো কিন্তু অতটা আওয়াজ নেই হাতে। এইখানে রাখলে তোমরা একটা আওয়াজ পাচ্ছ, এই যে রাখলে যে আওয়াজটা হচ্ছে, এইটার কারণ হচ্ছে এই ভাইয়ের এই যে তলার দিকে দেখবা এই সবুজ সবুজ দেখতে পাচ্ছ, দুটো পায়ের কাছে রাবার লাগানো রয়েছে। এই পায়ের যে রাবার দুটো এই ভাই হারিয়ে ফেলেছে, এই পায়ের রাবার দুটো নেই, যার জন্য এটা রাখলে পরে আওয়াজটা হচ্ছে।
হ্যাঁ,
এটা কোনো থার্মোকলের উপরে কোনো বা একটা কাপড় বা থার্মোকল দিয়ে তলায় রাখলে পরে এই আওয়াজটা হবে না।
এই থার্মোকলের উপর রাখলেই হয়ে যাবে। থার্মোকল একটু
যেহেতু আমি এমনি যদি রেখে দিই এই আওয়াজটা হবে। তোমরাও যখন এই এয়ার পাম্পগুলো কিনবে, ভেনাসের এই মডেল বা যে মডেলেরই তলায় দেখবে এই রাবারগুলো দেওয়া রয়েছে, এই রাবারগুলো খুব সূক্ষ্ম জিনিস, কিছুদিন পরে খুলে যায়। এটা একটু ফলো রাখবে বন্ধুরা, যাতে এটা
হ্যাঁ, এটা খুলে গেলে কী হলো তো, আঠা দিয়ে একটুখানি ফেভিকুইক দিয়ে একটুখানি আটকে দিলে আবার আটকে।
হ্যাঁ বা ফেভিকুইক দিয়ে বিদ্যুৎ যেমন বলছে এইভাবেও তোমরা আটকে দিতে পারো। এটা কিন্তু তাহলে কিন্তু আওয়াজ, এই রাবারগুলোর জন্য কিন্তু আওয়াজ হয় না।
হুম,
আর তোমরা চাইলে পরে এই যে পাইপ খুলে যাওয়ার একটা প্রবলেম রয়েছে, সেটা তোমরা হালকা ফেভিকুইক দিয়ে এখানে ফিক্স করে দিতেও পারো, আবার না করতেও পারো। ফিক্স করে দিলে একটা প্রবলেম হচ্ছে পরবর্তীতে খারাপ হলে খুলতে গেলে একটু অসুবিধা হয়, কিন্তু যাদের খুব সমস্যা আছে বারে বারে খুলে যায় এয়ার পাম্প যেহেতু ভাইব্রেশন হয়, তাদেরকে আমি বলবো ফিক্সই করে দিতে, একটু বড় রাখবা, তাহলে পরবর্তীতেও সেটা কাজ করতে সুবিধা হবে।
খোলার, হ্যাঁ,
তাহলে মোটামুটি এই বন্ধুরা আজকের ভিডিওটা ছিল। দেখতে পাচ্ছ আমাদের এয়ার পাম্প কিন্তু ঠিকই হয়ে গেছে। তোমাদের বাড়িতেও যদি এয়ার পাম্প এইভাবে খারাপ হয়ে গিয়ে থাকে এই ধরনের, সেই এয়ার পাম্পকে না ফেলে যদি দেখছো এয়ার পাম্পের ভাইব্রেশন হচ্ছে, এইভাবে খুলে তোমরাও কিন্তু ঠিক করে একটা এয়ার পাম্পকে দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারো। এগুলো চাইনিজ প্রোডাক্ট, এমনি তোমাকে কোনো দোকানে সারিয়ে দেবে না। হ্যাঁ, যারা আমার কৃষ্ণনগর শহরের মধ্যে রয়েছে, ওদের কৃষ্ণনগর বা তার আশেপাশে বাড়ি, তোমাদের কারোর ক্ষেত্রে হলে আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে আমার কাছে নিয়ে আসলে পরে সেগুলো আমি রিপেয়ার করে দেবো, সেটুকু তোমাদেরকে আশ্বস্ত করলাম।
বা যেই যত জরুরি হোক না কেন, দূরে আসলেও আমরা করে দেবো।
হ্যাঁ, আমার কাছে নিয়ে আসলে আমার সঙ্গে সঙ্গে হবে না, আমরা যেহেতু অন্য অনেক অনেক এই ভাই যেমন দুদিন আগে দিয়ে গেছে, আজকে আমরা দুদিন পরে করছি, আমার কাছে রেখে গেলে পরে 2-3 দিন আমার সময় দিতে হবে, সঙ্গে সঙ্গে এসে বললে হয়তো আমি করতে পারবো না।
আমার কাছে নিয়ে এসে পৌঁছাতে বললে আমার হাতে, হ্যাঁ,
আর যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে তোমরা নিজেরাও কিন্তু হ্যাঁ হয়তো হয়ে যাবে।
বাড়িতেও ট্রাই করলে হয়তো হয়ে যাবে।
আমাদের প্রত্যেকটাই তো ভেঙে তোমাদের সব কিছু দেখিয়ে দেওয়া থাকে।
হুম,
ঠিক আছে বন্ধুরা, আর যেরকম কথা দিল বিদ্যুৎ, এরপরে এই এয়ার পাম্প সারানোর ভিডিওতে আমাদের শুধু একটা পার্টি বন্ধুরা বাকি থাকলো, সেটা হচ্ছে আমাদের এই যে ওয়াশার যেগুলো হয়, এই ওয়াশারগুলো কেটে গেলে এই কাটা ওয়াশারকে কিভাবে জুড়ে তোমরা সারাতে পারবে, মানে ওই ওয়াশারটাই, কারণ অনেকে সবসময় এই ওয়াশারগুলো পাও না, সেই ক্ষেত্রে সেটা বিদ্যুৎ তোমাদেরকে দেখিয়ে দেবে কিভাবে এটাকেও রিপেয়ার করা যায়, সেটা তোমাদের বিদ্যুৎ দেখিয়ে তোমাদের কিন্তু বলে দেবে।
হুম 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 হুম।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে বন্ধুরা দেখা হবে। নমস্কার বন্ধুরা।